হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিবারের মতো আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের চারটা জনপ্রিয় 125 সিসি সেগমেন্টের বাইকের ডিটেলস দেখে নিব। CF moto nk 125, এটা এখনো বাংলাদেশে লঞ্চ করা হয়নি, তবে অতি শীঘ্রই লঞ্চ করা হবে। Tvs Raider 125, Hero Xtreme 125R এবং সবশেষে Bajaj discover 125। একটা একটা করে চারটা বাইকের সকল তথ্য জানবো, লুকস থেকে শুরু করে ইঞ্জিন, ফিচার্স, দাম আর মাইলেজ সহ যাবতীয় ইনফরমেশন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আবেদন, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আমরা কথা বলবো বাইকগুলোর ডিজাইন এবং লুকস নিয়ে। এক নম্বরে আমরা কথা বলবো CF moto nk 125 এই বাইকটির লুকস এবং ডিজাইন সম্পর্কে। CF moto nk 125 এই বাইকটি এসেছে একেবারে এগ্রেসিভ স্ট্রিট ফাইটার লুকে। LED headlight, fully digital TFT meter আর মাস্কুলার নেকেড বডি সব মিলিয়ে এই বাইকটি প্রিমিয়াম বড় বড় বাইকের মতো দেখায়। এরপরে আমরা কথা বলবো Tvs raider 125 নিয়ে। রাইডার 125 দেখতে কমিউটার হলেও স্পোর্টি নেকেড স্টাইলের। সামনে robotic LED headlamp, compact body আর স্লিপ টেল লাইট এটাকে অনেক মডার্ন করে তুলেছে। তিন নম্বরে আমরা কথা বলবো Bajaj discover 125 নিয়ে। ডিসকভার 125 এর লুক তুলনামূলক অন্যান্য সকল বাইক থেকে সিম্পল আর কম্প্যাক্ট। গ্রাফিক্স আপডেট থাকলেও ডিজাইনে তেমন বড় কোনো পরিবর্তন আসেনি, আগের ডিসকভার সিরিজের ধারাবাহিকতাই বেশি। সবশেষে আমরা দেখব Hero xtrime 125R। এই বাইকটি পুরোপুরি স্ট্রিট ফাইটার ডিজাইনে, multi sculpted fuel tank, sharp shroud, slip seat আর স্পোর্টি মাফলার সব মিলিয়ে ইয়াং জেনারেশনের জন্য এই বাইকটি একদম পারফেক্ট ডিজাইনের। তো এরপরে আমরা জানবো প্রতিটি বাইকের ইঞ্জিন এবং পারফরমেন্স সম্পর্কে। CF moto nk 125 এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 124.9 সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে লিকুইড কুলিং সিস্টেম এবং এই বাইকটির ইঞ্জিন হলো ডিওএইচসি ইঞ্জিন। আপনারা যারা ডিওএইচসি এবং এসওএইচসি ইঞ্জিনের মধ্যে পার্থক্য বোঝেন না, তারা আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন। এখানে আপনারা ডিওএইচসি এবং এসওএইচসি ইঞ্জিনের মধ্যে পার্থক্যটা খুব সহজেই বুঝতে পারবেন। এই বাইকটি থেকে আপনারা পাওয়ার পাবেন 14.75 বিএইচপি এবং টর্ক পাবেন 11 নিউটন মিটার। এই বাইকটির টপ স্পিড প্রায় 110 কিলোমিটারেরও বেশি এবং এই বাইকটি থেকে আপনারা মাইলেজ পাবেন প্রতি লিটারে 50 কিলোমিটার। এরপরে আমরা দেখব Tvs raider 125 এই বাইকটির ইঞ্জিন। রাইডারে ব্যবহার করা হয়েছে 124.76 সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে এয়ার কুলিং সিস্টেম এবং অনেক বাইকে অয়েল কুলিং সিস্টেমও রয়েছে। তবে এই বাইকটির একটি আনকমন বিষয় হলো এই বাইকটি হলো 3B, মানে এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে তিনটি ভাল্ব। আপনারা হয়তো সকলেই দুইটি ভাল্ব অথবা চারটি ভাল্বের কথা শুনে থাকবেন, যেমন RTR 2B মানে হলো 2 ভাল্ব, এবং RTR 4B, মানে হলো ফোর বাল্ব। কিন্তু টিভিএস রাইডার এই বেচারা একদমই আলাদা, এতে ব্যবহার করা হয়েছে তিনটি বাল্ব। এজন্য আপনারা এটাকে বলতে পারেন যে TVS raider 125 3B। এই বাইকটি থেকে আপনারা পাওয়ার পাবেন 12.7 বিএইচপি আর টর্ক পাবেন 11.5 নিউটন মিটার। শহরে আর হাইওয়েতে এই বাইকটি থেকে আপনারা মাইলেজ পাবেন প্রায় 50 কিলোমিটার প্রতি লিটারে। এরপরে Hero xtrime 125R, এই বাইকটিতে রয়েছে 125 সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে এয়ার কুলিং সিস্টেম এবং ফুয়েল ইনজেকশন। একটি কথা বলতে ভুলে গেছি, উপরে CF moto nk 125, এই বাইকটিতেও কিন্তু ফুয়েল ইনজেকশন ব্যবহার করা হয়েছে। Hero xtrime 125R এই বাইকটির ইঞ্জিন থেকে আপনারা পাওয়ার পাবেন 11.4 বিএইচপি এবং টর্ক পাবেন 10.5 নিউটন মিটার। এই বাইকটির টপ স্পিড প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টায় আর মাইলেজ পাবেন 60 কিলোমিটার প্রতি লিটারে। Bajaj discover 125, এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 125 CC DTSI air cooling system সহ ইঞ্জিন, যার থেকে আপনারা পাওয়ার পাবেন 10.8 বিএইচপি এবং টর্ক পাবেন 10.8 নিউটন মিটার। মানে এর পাওয়ার আর টর্ক হুবহু সেম। এই বাইকটি থেকে আপনারা টপ স্পিড পাবেন 90 কিলোমিটার প্রতি ঘন্টায় আর মাইলেজ পাবেন 50 কিলোমিটারেরও বেশি প্রতি লিটারে। 3 নম্বরে আমরা কথা বলবো এই চারটা বাইকের ব্রেকিং, সাসপেনশন এবং ফিচার্স নিয়ে। CF moto nk 125, এই বাইকটি এসেছে একেবারে প্রিমিয়াম লেভেলের সেটআপ নিয়ে। ফ্রন্ট আর রেয়ারে থাকছে ডিস্ক ব্রেক, সাথে রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস, যা 125 সিসি সেগমেন্টের মধ্যে খুবই বিরল। এর ফলে ব্রেকিং সেফটি অনেক বেশি। সাসপেনশন হিসেবে সামনে রয়েছে টেলিস্কোপিক ফর্ক আর পিছনে রয়েছে মনোশক সাসপেনশন। ফিচার্সের মধ্যে রয়েছে full LED lighting, stylish LED tail lamp আর টিএফটি ডিসপ্লে, যার থেকে আপনারা speed, RPM, gear indicator, fuel level সহ সবকিছুই একসাথে পাবেন। আর হলো এই বাইকটি অন্যান্য সকল বাইক থেকে অনেক বেশি আধুনিক। এরপরে Tvs raider 125, এই বাইকটিতে রয়েছে সামনে রয়েছে ডিস্ক ব্রেক আর পিছনে রয়েছে ড্রাম ব্রেক, সাথে রয়েছে টিভিএস এর এসবিটি, মানে সিনক্রোনাইজড ব্রেকিং টেকনোলজি। এতে নতুন রাইডারদের জন্য কন্ট্রোল করা সহজ হয়। সাসপেনশন হিসেবে সামনে রয়েছে টেলিস্কোপিক ফর্ক আর পিছনে রয়েছে 5 step adjustable gas charge monoshock suspension, যা কমিউটার বাইকে খুব কমই দেখা যায়। ফিচার্স হিসেবে রয়েছে এলইডি হেডলাইট আর tail lamp, fully digital LCD console, যেখানে clock, gear position, fuel indicator, এমনকি ট্রিপ মিটার পর্যন্ত দেখা যায়। এছাড়া বাইকে slip seat, engine key switch আর স্টাইলিশ অ্যালয় হুইল যুক্ত করা হয়েছে। এরপরে Hero xtrime 125R, এই বাইকটি এসেছে অনেকটা প্রিমিয়াম ফিচার্স নিয়ে। এতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক এবং রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস, আর পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। সাসপেনশন হিসেবে সামনে ব্যবহার করা হয়েছে 37 এমএম এর টেলিস্কোপিক ফর্ক আর পিছনে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক মনোশক সাসপেনশন। ফিচার্সের মধ্যে রয়েছে full LED setup, headlamp, tail lamp আর ইন্ডিকেটর সবকিছুই এলইডি।
সাথে রয়েছে ডিজিটাল স্পিডোমিটার। এছাড়া স্লিপ সিট, ইন্টিগ্রেটেড গ্র্যাব রেল আর ইঞ্জিন কি সুইচ সব মিলিয়ে বাইকটার লুকস আর ফিচারে অনেকটাই স্পোর্টসি এবং আধুনিক। সবশেষে Bajaj discover 125, এই বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 200 mm এর ডিস্ক ব্রেক আর রিয়ারে ব্যবহার করা হয়েছে 130 mm এর ড্রাম ব্রেক। তবে এখানে এবিএস বা এসবিটি কোনোটাই নেই। সাসপেনশন হিসেবে সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক ফর্ক আর পিছনে ব্যবহার করা হয়েছে নিট্রোক্স গ্যাস ফিল্ড শক, যা রাইডারকে কিছুটা কমফোর্টেবল করে তোলে। ফিচার্স হিসেবে পাবেন বেসিক অ্যানালগ স্পিডোমিটার এবং digital meter, analogue fuel gauge আর সাধারণ হ্যালোজেন লাইট। তবে এই সিম্পল সেটআপটাই বাজেট আর লো মেইনটেনেন্স ইউজারদের জন্য উপকারী। সবশেষে আমরা এই চারটা বাইকের দাম নিয়ে কথা বলবো। CF moto nk 125, এই বাইকটির এক্সপেক্টেড প্রাইস হিসেবে ধরা হচ্ছে, কিছু ওয়েবসাইটে দেখানো হচ্ছে 1,99,000 টাকা আর বেশিরভাগ ওয়েবসাইটে দেখানো হচ্ছে 3,90,000 টাকা। Tvs raider 125, এই বাইকটি আপনারা পাবেন 1,69,900 টাকায়। আর Hero xtrime 125R, এই বাইকটি আপনারা বাজারে পাবেন 1,74,000 টাকায় এবং Bajaj discover 125, এই বাইকটি পাবেন 1,60,600 টাকায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এই ভিডিওতে আপনাদেরকে যথেষ্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে অথবা ছুটে গিয়ে থাকে, তাহলে সেগুলোকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।